আজকের ভিডিওয়ে কথা হবে mohunbagan নিয়ে, তবে খুব বেশি কথা হবে না, কারণ জানি mohunbagan সমর্থকরা আজকে আমার কথা খুব বেশি শুনতে চাইবেন না। অবভিয়াসলি তারা দেখতে চাইবেন তাদের দলের প্রথম দিনের অনুশীলন কেমন হলো, কে কে এলেন, এটার প্রতি প্রত্যেকের আগ্রহ অনেক বেশি। এবং আজকে অনুশীলনে দলের সঙ্গে যোগ দিয়েছেন এবারে নিউ সাইনিং Tekcham Abhishek Singh। এবার mohunbagan-এর খুব বেশি সাইনিং নেই, তার মধ্যে হাতে গোনা সাইনিং হবে, তার মধ্যে অন্যতম অভিষেক, তাকে নিয়ে বহুদিন ধরে টানাপোড়েন চলেছে। তো অনুশীলনের ছবি অবশ্যই দেখবো, অনুশীলনে কি কি হলো সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তো থাকে, সেগুলো তার আগে দিইনি, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলে নিই, তারপর অনুশীলনে ছবি আমরাও দেখবো বা আপনাদেরও দেখাবো। যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে আজকে সকালেই কিন্তু Tekcham Abhishek Singh এর নামটাও ঘোষণা করা হয়েছে। দুদিন আগেই শহরে এসে গেছিলেন তিনি, কিন্তু মেডিকেল টেস্ট ছিল। মেডিকেল টেস্ট হওয়ার পর ফাইনালি আজকেই চুক্তিতে সই করেছেন এবং তারপরেই তার নামটা অফিসিয়ালি ঘোষণা করা হয় এবং এটা জানানো হয় যে আগামী 4 বছরের জন্য mohunbagan-এর সঙ্গে যুক্ত হচ্ছেন তিনি, একটা লং টার্ম কন্ট্রাক্ট। এবং এটা এক্সপেক্টেড ছিল, কারণ একটা হাই অ্যামাউন্ট ট্রান্সফার ফি দিয়ে তো অভিষেককে আনা হয়েছে, যদিও নেগোসিয়েশন হয়েছিল কিন্তু স্টিল অ্যামাউন্টটা যথেষ্ট হাই। তো সেই জায়গা থেকে লং টার্ম কন্ট্রাক্টেই তার সঙ্গে সেই পথেই হাঁটলো mohunbagan super giant। এবং এরপর কিন্তু বৃহস্পতিবার বিকেলে দলের সঙ্গে অনুশীলনে তিনি নেমে পড়েন নিউ টাউনের সেন্ট্রাল অফ এক্সেলেন্সের মাঠে। যদিও এই অনুশীলনটা হওয়ার কথা, শুরু হওয়ার কথা ছিল 26 তারিখ থেকে, কিন্তু দুদিন আগে থেকে এই অনুশীলনটা শুরু হয়ে গেল এবং এটা থেকে খুব স্পষ্ট যে ডুরান্ড কাপটাকে কিন্তু ভীষণ গুরুত্ব দিচ্ছে mohunbagan super giant। এবং যতই শুরুতে বলা হোক যে রিজার্ভ টিম খেলবে, সিনিয়র দলের এই আজকে থেকে অনুশীলনে নেমে পড়া থেকে এটা খুব স্পষ্ট হয়ে গেল যে সিনিয়র টিমেরই অধিকাংশ ফুটবলারকে দিয়েই কিন্তু ডুরান্ড কাপ অভিযানটা শুরু করবে mohunbagan। কারণ আমরা জানি যে যেদিন ম্যাচ রয়েছে তার 48 ঘন্টা আগে ফুটবলারদের রেজিস্ট্রেশন করাতে হয়। তো সেক্ষেত্রে 31 তারিখ mohunbagan-এর প্রথম ম্যাচ ডুরান্ডে মোহামেডানের এগেনস্টে, তো তার 48 ঘন্টা আগে মানে 29 তারিখ সাইনিং হবে এবং পর্যাপ্ত সময় যাতে তার আগে ফুটবলারদের দেখে নেওয়া যায়, তৈরি করে নেওয়া যায় অন্তত একটা ম্যাচ খেলার মতো, সেই কারণেই কিন্তু আজকে থেকে অনুশীলন শুরু করছে mohunbagan। এবং আজকের অনুশীলনে অলমোস্ট সমস্ত ফুটবলাররাই কিন্তু সিনিয়র টিমে যোগ দিলেন, অবশ্যই বিদেশিরা বাদে, তাদের আসার কথা অগাস্টের 2-3 তারিখের মধ্যে এবং ম্যাক্সিমাম 4 বা 5 তারিখের মধ্যে প্রত্যেকে এসে যাবেন। জেমি দিমিত্রিরা একটু টাইম চেয়েছেন, তারা একটু পরে আসবেন, তো ওই 4-5 তারিখের মধ্যে সবাই চলে আসবেন। কোচেরও চলে আসার কথা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে, কিন্তু সবাই ওই টাইমের মধ্যে যোগ দিয়ে দেবেন। আর দু একজন জাতীয় দলের ফুটবলাররা রয়েছেন, বাকি তারা এই সময়ের মধ্যেই কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দেবেন। এবং অবশ্যই সবার সাথেই অভিষেকও ছিলেন আজকের অনুশীলনে, তিনিও জয়েন করে গেছেন। এবং সই করার পর অভিষেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা আমার মনে হয় একটু শেয়ার করা দরকার, কারণ সমর্থকদের সেটা শুনতে আগ্রহ সবসময়ই থাকে। অনেক কথাই বলেছেন, কিন্তু তার সমস্ত বক্তব্য থেকে যেটা খুব পরিষ্কার যে চ্যাম্পিয়ন হওয়া এটা একটা তার মূল লক্ষ্য, আইএসএল চ্যাম্পিয়ন হওয়া তার লক্ষ্য এবং সেটা এই ক্লাবে থেকে করা সহজ বলে তার মনে হয়েছে বা সব থেকে সুযোগ বেশি বলে তার মনে হয়েছে। বক্তব্যে খুব স্পষ্টই বলেছেন যে তিনি পাঞ্জাবের জার্সি গায়ে I league trophy জিতেছেন অলরেডি, কিন্তু দেশের সেরা প্রতিযোগিতা যেহেতু আইএসএল এবং আইএসএল এর লিগ শিল্ড, এই দুটোই সব থেকে গুরুত্বপূর্ণ ট্রফি হিসেবে ধরা হয়, সেটা তার জেতা হয়নি এবং সেটা জিততে গেলে মোহনবাগান জার্সিতে সেটা হয়তো সেই স্বপ্ন পূরণটা সম্ভব হবে, এই ভাবনার কারণেই তিনি মোহনবাগানে সই করেছেন। এবং এটাও তিনি জানিয়েছেন যে তার কাছে একাধিক ক্লাবের প্রস্তাব ছিল, এটা একটা বড় কারণ বাকিদের প্রস্তাব না গ্রহণ করে মোহনবাগানের প্রস্তাবটাকে অ্যাকসেপ্ট করা, এটা একটা বড় কারণ। এবং একই সঙ্গে তিনি এটাও জানিয়েছেন যে তিনি জাতীয় দলের জার্সি গায়ে খেললেও কখনো এখনো পর্যন্ত এএফসির কোনো টুর্নামেন্টে অংশ নেননি এবং এবছর ACL 2 খেলবে মোহনবাগান, তো সেই এএফসির টুর্নামেন্টে খেলার স্বপ্ন পূরণ করার জন্য তিনি এই ক্লাবে এসেছেন। তার ইচ্ছা যে ACL 2-তে তিনি যাতে পার্টিসিপেট করতে পারেন এবং যবে থেকে কথা হচ্ছে তার সাথে, যবে থেকে মোটামুটি এটা জানাজানি হয়েছে যে মোহনবাগানে তিনি আসতে পারেন, তবে থেকেই মোহনবাগান সমর্থকরাও তার সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ রেখে চলেছেন, এটাও জানিয়েছেন তিনি। এবং তিনি মোহনবাগান সমর্থকদের এটা অ্যাসিওর করেছেন যে তাদের যে প্রত্যাশা রয়েছে টেকচাম অভিষেক সিং এর প্রতি, সেটা তিনি পূরণ করবেন এবং তাদের ইচ্ছা পূরণ করার সর্বতোভাবে চেষ্টা করবেন, এই কথা দিয়েছেন তিনি সমর্থকদের। এবং মোহনবাগানের ফ্যান্স ক্লাব সম্পর্কে তার অনেক কিছু তিনি শুনেছেন, এখানকার সমর্থকদের সম্পর্কে শুনেছেন, তো এটাও একটা আকর্ষণের কারণ মোহনবাগানে সই করা। এবং এটা আমরা জানি যে যারা ভারতবর্ষে ফুটবলটা খেলতে আসেন তাদের কাছে কলকাতার তিন প্রধান ভীষণ আকর্ষণের একটা জায়গা এবং তারা সেখানে সই করতে চান, খেলতে চান। এবং আইএসএল এর মঞ্চে মোহনবাগান সুপার জায়ান্ট তো সত্যি আরো বেশি গুরুত্ব আদায় করে নিয়েছে তাদের ফলাফল দিয়ে, এটা তো মানতে হবে। তো সেই জায়গাটা একটা ফ্যাক্টর এবং সেটা একটা কারণ বলে অ্যাকর্ডিং টু টেকচাম অভিষেক সিং যে সেটা একটা কারণ তার এই ক্লাবে সই করার। তো আপাতত নিজের মূলত দুটো ইচ্ছা, এএফসি টুর্নামেন্টে খেলা এবং আইএসএল চ্যাম্পিয়ন হওয়া, এই দুটো ইচ্ছা পূরণের উদ্দেশ্য নিয়ে মনবীর সিং, লিস্টন কোলাসোদের সঙ্গে অনুশীলনে নেমে পড়েছেন টেকচাম অভিষেক সিং। এবং অবশ্যই বাকিরা অনুশীলন করছেন এবং কেমন হলো সেই অনুশীলনে, কি কি হলো অবশ্যই দেখে নেবো।
ভিডিওটা শেষ করার আগে রোজ যে কথা বলি আজকেও বলবো, ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।